এই ফুলের চাষ যারা করছে তাদেরকে আমরা কাছে পিঠে পেয়ে গেছি, তো তাদের সঙ্গে একটু কথা বলে নেব, আমরা জেনে নেব এই চাষের সমস্ত প্রক্রিয়া। আজকে আমরা এই বাগানের মালিককে পেয়ে গেছি। তিনি নিজে হাতে সমস্তটা তৈরি করেছেন, তো ওনার মুখে আমরা দু চার কথা শুনে নেব। আচ্ছা দাদা, আপনার নামটা কি তাহলে?
আমার নাম সুনীল সরকার।
সুনীল সরকার। আচ্ছা, মানে এবারে কি প্রথম করেছেন নাকি অনেক দিন আগে থেকে?
না, এর আগের বারও করছি।
আগের বারও করেছিলেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাতে মানে কীরকম লাভের সম্ভাবনা কীরকম দেখেছেন?
হয়, লাভ কিছুটা হয়, ভালোই হয়, মোটামুটি খাইয়ে পরে বাঁচা যায়।
আচ্ছা আচ্ছা, লাভ হয় না? আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এটা তাহলে শুরুটা কোন সময়ের দিকে করা হয়, মানে চারা গাছ লাগানোটা?
আমার সারা বছরই থাকে, 12 মাস।
ও, এই গাছ সারা বছরই থাকে?
হ্যাঁ, এইটা শেষ হয়ে যাবে, আবার আরেকটা করব, আবার ওইটা শেষ হবে আরেকটা করব, মানে সবসময় আমার 5-6 বিঘা রেডি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই শুধু কি গাঁদা ফুলের গাছই?
শুধু গাঁদা ফুল, সারা বছর।
ও, সারা বছর থাকে গাছটা আপনার? আচ্ছা আচ্ছা, মানে এই গাছগুলো তাহলে মারা যাবে না আপনি বলছেন?
এইগুলো মারা যাবে, আবার আরেকটা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর থেকে আচ্ছা, চারা কি মানে এর থেকে তৈরি করবেন, মানে ডাল ভেঙে নাকি এর বিছন থেকে তৈরি করবেন?
না না, এইটা আমি চারা দক্ষিণবঙ্গ থেকে নিয়ে আসি।
কি চারা? আচ্ছা, দক্ষিণবঙ্গ থেকে আনা হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই গাছের কি চারা আলাদা নাকি? মানে এমনি যে দেশি গাঁদাগুলো যে দেখি আমরা।
হ্যাঁ, চারা। হ্যাঁ, এই গাছের চারা আলাদা।
আচ্ছা আচ্ছা, ও মানে এটা বাইরে থেকে আনতে হয় তাহলে?
হ্যাঁ, বাইরের থেকে আনতে হয়।
ও, দক্ষিণবঙ্গ থেকে আনেন আপনি তাহলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কি পরিমাণে আনা হয় ওরকম চারা তাহলে?
ও যখন আনি একবারে 10,000, 8,000।
আচ্ছা আচ্ছা, ও 10,000 8,000 আনা হয়।
হ্যাঁ হ্যাঁ, 15,000, 20,000 এরকম আনি।
আচ্ছা আচ্ছা, ওটা এনে তারপরে মানে কি প্রক্রিয়া থাকে এটা লাগানোর?
ওইটা আইনে আমি লাগাই, মানে জমিটা কাদো করি, কাদো করে লাগাই, যেমন ধান রুই।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক ওই পরিস্থিতি একইভাবে লাগানো।
একইভাবে ওটা করতে হয়। আচ্ছা আচ্ছা, তারপরে তোমার ছোট থেকে বড় করা পর্যন্ত বেশ অনেকটা যত্নের প্রয়োজন হয়।
হ্যাঁ, একটা বাচ্চাকে যেরকম মানুষ করতে হয়, একেও সেই একই পরিস্থিতি, একইভাবে মানুষ করতে হয়।
আচ্ছা, মানে সেটা একটু আপনার আমাদের বলবেন তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার একটু মানে স্টেপ বাই স্টেপ আপনি একটু বলুন, মানে শুরু থেকে এই যে বড় অবস্থায় আসতে মানে কি কি আপনি দিয়েছেন সার, কি কি প্রয়োগ করেছেন, খাবার এদের কি দিয়েছেন, এটা একটু বলুন আমাদের।
আমি নিম খোল দিয়েছি, হ্যাঁ, তারপরে ডিওপি সার হালকা, হ্যাঁ, হালকা করে দিতে হয় প্রথম অবস্থায়।
আচ্ছা, হালকা করে দিতে হয়। আচ্ছা আচ্ছা,
তারপরে গাছটা যখন একটু বড় হয়, যখন চাপান দিই, তখন অনুখাদ্য মারতে হয়।
অনুখাদ্য দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা, মানে ওটা তো লিকুইড অনুখাদ্যটা স্প্রে করে দিতে হয়।
হ্যাঁ, স্প্রে না, মাটিতেই দিতে হয়।
আচ্ছা, ও আপনারা মাটিতেই দেন ওটা।
হ্যাঁ, মাটিতে দিয়ে বাইরে দিই।
আচ্ছা
স্প্রেটা আবার আলাদা আছে।
আচ্ছা, মানে ওটা কি স্প্রে করতে হয়?
হ্যাঁ, ওইটা স্প্রে বিভিন্ন প্রকার ওষুধ আছে।
আচ্ছা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আর এই যে ফুল যে চলে আসছে এখন, এখন তো এই কন্টিনিউ 2-3 মাস ফুল পাবেন, তো এর কি আলাদা কোনো বিশেষ পরিচর্যা রয়েছে?
হ্যাঁ, না না, এটা শুধু ওষুধ দিতে হবে এখন।
আচ্ছা, মানে এখন ওষুধ দিতে হয়।
হ্যাঁ, শুধু ওষুধ।
আচ্ছা, মানে পোকা যাতে না ধরে।
হ্যাঁ, ওষুধ দরকার।
আচ্ছা, তার জন্য ওষুধ দরকার হয়। আচ্ছা আচ্ছা, আপনার এই যে পিঠে একটা ব্যাগ দেখছি, মানে হাতে কিছু দানা দেখছি, এটা কি দিচ্ছেন একটু বলুন তাহলে আমাদের।
এইটা ডিওপি আর দিচ্ছি।
ডিএপি সার দিচ্ছেন, কিরকম একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, এই যে।
এই ডিএপি মানে এটা কি মানে প্রত্যেকটা গাছের গোড়াতে নাকি এমনি ছিটিয়ে দেওয়া হচ্ছে?
না, এমনি ছিটিয়ে দিলে জলের সাথে মারলে না ওই সারটা টাইনে নিবে।
জলের সাথে মিশিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গাছের গোড়া সেটাকে টেনে নেবে তাহলে।
হ্যাঁ, টেনে নিবে শিকড়ে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আপনারা ছিটিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, একটু দেখান তাহলে কিভাবে দিচ্ছেন আপনি। আচ্ছা, এইভাবে পুরো লাইন ধরে ধরে আপনি দিয়ে দিয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ফুলটা দাদা কতদিন থাকবে, কয় মাস পাবো এই ফুলটা?
এই ফুলটা প্রায় 3 মাস থাকবে।
3 মাস।
আরও 3 মাস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে 3 মাস থাকবে, তারপরে আবার নতুন গাছ আপনারা বসাবেন।
আবার নতুন গাছ বসাইছি, অলরেডি বসানো আছে।
ও, বসানো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পুরো তাহলে আশপাশের জমি আপনারই সমস্তটা। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো দাদা আপনার সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। আমাদের দর্শক বন্ধুরাও এর থেকে অনেক কিছু জানতে পারবে। খুব ভালো লাগলো দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
thank you.
এই যে সুনীল সরকার দাদার সঙ্গে যে আমরা কথা বলে নিলাম, আমরা পাশাপাশি ওনার স্ত্রীকেও পেয়ে গিয়েছি। তো উনিও একই সঙ্গে কাজ করছেন মাঠে, তো ওনার মুখেও কিছু কথা আমরা শুনে নিই। আচ্ছা, মানে আপনার এই কাজ করতে কেমন লাগে?
না, এই কাজটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
ফুলের চাষটা আমরা অন্য অন্য চাষ করছি, তার চেয়ে ফুলের চাষটা করতে আমার খুব ভালো লাগে, খুব স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ, তা তো একদম ঠিকই। ফুল তো শৌখিনতার প্রতীক, ফুল তো একটা আলাদা সৌন্দর্যই রয়েছে, এটা তো বলার কোনো জায়গাই নেই।
হ্যাঁ
আচ্ছা, মানে এমনি বাকি যে ধান পাট এরকম চাষ হয় তার থেকে এটাতে আপনারা কি মানে লাভবান বেশি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আলুর চাষটা যেরকম আজকে এই বছর ভালো হলো, আর বছর ভালো হলো না। আর ফুলের চাষটা যে কোনো পূজা টুজা আসলে আমাদের খুবই খুশি লাগে, মনটা খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
কেননা তখন একটু দাম বাড়ে, বা দাম যদিও না বাড়ে তাহলে চাহিদাটা খুব আছে যে আমার ফুল লাগবে, এ বলতেছে, ও বলতেছে, এই পাইকারি বলতেছে, ওই লোকে বলতেছে, এরকম খুব আমাদের মনটা খুব খুশি লাগে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বলতে চাচ্ছেন যে এটার 12 মাস ডিমান্ড থাকে আপনাদের, মানে এই সিজনটায় তো পুরোই থাকে না?
হ্যাঁ, সিজন তো থাকেই, কিন্তু তাছাড়া সব দিনের জন্যই ফুলটা চাহিদা থাকে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এইটাই আমাদের মনে খুব আনন্দ লাগে। এত চাষ করছি, কিন্তু এই চাষের মতন মজাই আমি কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, সত্যি খুব ভালো লাগলো এই কথা আপনার মুখ থেকে শুনে, কারণ আমরাও গার্ডেনিং করি তো খুব ভালো লাগে, এর মধ্যে একটা আলাদা আনন্দ, একটা অনুভূতি আলাদা পাওয়া যায়।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো, একদম ঠিক, আপনার মুখের কথাও একদম মিলে গেল আমাদের সঙ্গে।
আমার কাছে খুব ভালো লাগে এই চাষটা, এমন ভালো যেরকম করোনা হয়েছে, স্যানিটাইজার মাখছে, আর আমাদের ফুলটা তুলি সবসময় আদর যত্নতে তুলি, ঠাকুরের জন্য যেন পূজায় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এত সুসুন্দরভাবে তুলি ফুলটা আর মালাটা করি তৈরি, মানে আমরা কোনো নোংরা আমাদের কোনো ব্যবহার করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, তাই তো, অবশ্যই।
এইভাবেই আমরা ফুলটা তৈরি করিয়া আমরা মাঠে থেকে উঠাইয়া একদম পাইকারিকে দিয়ে দিই, বা গৃহস্থের বাড়িতে পূজা টুজা হয় দিই।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এর মধ্যে আলাদাই একটা পবিত্রতা থাকে, তাই না?
হুম হুম খুব সুসুন্দর জিনিস তো, এর মতন চাষ আর কোথাও পরিষ্কার চাষ নাই, এইটাই আমরা জানি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, একদম অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, তাই তো, সত্যিই তাই। কথা বলে খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে। অনেক ধন্যবাদ আপনাদের।
আচ্ছা,
ভালো থাকবেন আপনারা, আর এই চাষবাস নিয়েই থাকুন। আর আপনাদের এই ফুলের সাম্রাজ্য দিন দিন আরও বেড়ে যাক, আপনাদের ভবিষ্যতে আরও এর থেকে আশার আলো জেগে উঠুক, এটাই কামনা করব।
আমরা তো এই যে এখন আছে 4.5 বিঘা আছে, তারপরে আবার লাগাইছি, চারা হয়েছে, এইটুকু চারা হয়েছে, ওইটা আবার লাগাই, পরে আবার ওইটা যখন কলি এসে যাবে তখন আবার আরো 1 বিঘা লাগাবো, এইরকম দিন যাবে একটু করে, মানে ছোট বড় ফুল থাকতে লাগবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, বাড়ছে আপনার এই চাষের মানে সাম্রাজ্য আপনার বাড়ছে আরও, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, সত্যিই খুব ভালো লাগলো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক।
ঠিক।
হ্যাঁ।